মাঠের ক্রিকেটে বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকে হোয়াইটওয়াশ করে পাকিস্তান যখন উঠছে, ঠিক তখনই টেবিলের রাজনীতিতে তারা ফাটালো সবচেয়ে বড় বোমা। আইসিসির ওয়েবসাইটে যখন তাদের নিয়ে প্রশংসার বন্যা, তখন আড়ালে তৈরি হচ্ছিল ভিন্ন সিনেমা। সবার নজর যখন পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে, তখনই পাশার দান উল্টে দিলেন পিসিবি চেয়ারম্যান। স্রেফ একটা ক্রিকেট ম্যাচ বয়কট নয়, বরং আইসিসি আর ভারতের দাদাগিরির বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ ঘোষণা করল পাকিস্তান। বিশ্বকাপে পাকিস্তান আদেও যাবে কিনা তা নিয়ে উৎকণ্ঠা শেষ ছিল না। সোশ্যাল মিডিয়া থেকে নিউজ পোর্টাল, সবার চোখ ছিল আজকের সিদ্ধান্তের দিকে। নানা নাটকীয়তার পর পাকিস্তান সরকার তাদের দলকে ভারতে যাওয়ার অনুমতি দিলেও গল্পের আসল টুইস্টটা রেখেছিলেন পিসিবি প্রধান মহসিন নকভি। তার লক্ষ্য ছিল এ যাত্রায় বাংলাদেশের পাশে দাঁড়ানো। তাই সরকারি সবুজ সংকেত থাকার পরেও পিসিবি সাফ জানিয়ে দিল, দল বিশ্বকাপ খেলতে যাবে ঠিকই, কিন্তু পনেরোই ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচটি তারা বয়কট করবে। এই সিদ্ধান্তের নেপথ্যের সমীকরণটা বেশ জটিল। নিরাপত্তা শঙ্কার কথা জানিয়ে বাংলাদেশ আইসিসির কাছে ভেন্যু বদলে শ্রীলঙ্কায় খেলার আবেদন করেছিল, কিন্তু ক্রিকেটের মোড়ল ভারতের ইশারায় আইসিসি সেই আবেদনে কান তো দেয়নি, উল্টো বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে বিশ্বকাপে ঢোকানোর মতো অনাচার করেছে। এই অন্যায়ের প্রতিবাদে ভারতের বিপক্ষে ম্যাচ না খেলার সিদ্ধান্ত পাকিস্তানের। পিসিবির হাতে পুরো টুর্নামেন্ট বর্জনের মতো র্যাডিক্যাল অপশনও ছিল। তবে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকের পর কৌশলগত কারণে পুরো আসর বর্জন না করে কেবল ভারতের ম্যাচটি বয়কট করাকে মোক্ষম জবাব হিসেবে বেছে নেওয়া হয়েছে। তবে এই বয়কটের ধাক্কাটা শুধু মাঠের ভেতরেই সীমাবদ্ধ নেই। ভারত পাকিস্তান ম্যাচ মানেই আইসিসি আর ব্রডকাস্টারদের জন্য সোনার ডিম পাড়া হাঁস। গ্যালারির টিকিট আর বিজ্ঞাপন মিলিয়ে এই এক ম্যাচ থেকেই প্রায় তিনশো মিলিয়ন ডলার আয়ের ছক কষেছিল তারা, যা এখন পুরোটাই জলে যাওয়ার পথে। ব্রডকাস্টারদের কোটি ডলারের লগ্নি এখন চরম ঝুঁকির মুখে। এর চেয়েও বড় অশনি সংকেত ভারতের ভবিষ্যৎ পরিকল্পনায়। ডেইলি মেইল আগেই ফাঁস করেছিল যে বাংলাদেশ ইস্যুতে নজর রাখছে international Olympic committee I O C. ভারত দু হাজার ছত্রিশ অলিম্পিকের আয়োজক হওয়ার দৌড়ে নামছে, যেখানে জিততে হলে দেশকে রাজনৈতিকভাবে স্থিতিশীল ও নিরপেক্ষ প্রমাণ করতে হয়। কিন্তু প্রথমে বাংলাদেশকে অন্যায্যভাবে বাদ দেওয়া এবং এখন স্বাগতিক ভারতের বিপক্ষে পাকিস্তানের ম্যাচ বয়কট, সব মিলিয়ে ভারতের অলিম্পিক আয়োজনের স্বপ্ন এখন ধুলোয় মিশে যাওয়ার উপক্রম। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। মহান আল্লাহর রহমতে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন আপডেট পেতে ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট সেকশনে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন Bioscope Entertainment এর। আল্লাহ হাফেজ।